এই জায়গাগুলো ব্যথা করতে। হ্যালো বন্ধুগণ, কেমন তো সেই সব কাজের চাপে পড়ে ইউটিউবের ভিডিও বানাতে পারছিলাম না, এডিটিং করার সময় পাচ্ছিলাম না, শরীরটাও খারাপ করছিল, সব সময় ফোন দেখে দেখে এই যে কপালে এই জায়গাগুলো ব্যথা করতো। তো কিছুদিন আমি বিরতি নিয়ে ফেলেছিলাম। তো যাই হোক, আবার চেষ্টা করব রোজ তোমাদের সামনে আসার, রোজ ভিডিও শেয়ার করার। মানে আগামীকাল 20শে মার্চ টুসুর ক্যারাটে টুর্নামেন্ট রয়েছে, খেলা রয়েছে। সেটা হবে হচ্ছে রাজারহাট নিউ টাউন। তো সেই কারণেই বুঝতেই পারছো কাটোয়া থেকে এই দূরত্বটা কতটা। তো বাচ্চা মানুষ এতটা জার্নি করে আসতে পারবে না, সেই কারণেই আমাদের একদিন আগেই চলে আসা। তো বন্ধুরা, বর্তমানে আমি যেখানে আছি সেটা হচ্ছে দমদমে 1 নম্বর গেটে। এখানে আমার বোন থাকে, তো বোনের বাড়ি চলে আসা। সাথে কে কে এসছি দেখেছো, কাকিমা তো একদিন আগে এসছে, আর আমাদের সাথে আমি, আমার দুই মেয়ে, আমার বাবা মা এসছি। তো একদিন আগে আসা এই কারণেই যে একদিন আগে আসলে জার্নিটা অতটা মনে হবে না, বাচ্চা মানুষ, ওরও শরীরটা একটু রেস্ট হবে, তারপরে রীতিমতো খেলার দিন খেলার জায়গায় পৌঁছে যাব। তো তোমাদের দাদা আসতে পারেনি, যেহেতু ওর কাজকর্ম আছে, স্কুল আছে, আসতে পারেনি।
তো আমরাই এসছি। তো আজকের দিনটা কালকে তো ট্রেনে আস্তে আস্তে ভ্লগটা স্টার্ট করেছিলাম, কিন্তু ভ্লগটা আমি শেষ করতে পারিনি, কারণ বাড়ি এসে এতটা টায়ার্ড লাগছিল বন্ধুরা, কি বলবো, আর ভ্লগ করার মতন কোনো এনার্জি ছিল না। খাওয়া দাওয়া করে সব শুয়ে পড়েছিলাম। আসতে নিতে কটা হবে, 9:30 বেজে গেছিলো আমাদের। তো সকালবেলায় উঠে একটু একটু করে ভিডিও বানিয়েছি। তো চলো নিচেতে কী কী রান্না হয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো টুসু তুহি নিচে খেলা করছে। আজকে প্ল্যানিং আছে বিকেলের দিকে একটু দক্ষিণেশ্বর যাওয়ার। দক্ষিণেশ্বর আমি গেছিলাম, কিন্তু টুসুও গেছিলো খুব ছোটোতে, কিন্তু তুহি কোনোদিনও যায়নি আর টুসু ভুলেও গেছে। তো যাওয়ার ইচ্ছা আছে, কারণ দুবার গেছিলাম দক্ষিণেশ্বরে, কিন্তু দুবারই মায়ের দর্শন পাইনি, মায়ের দেখা আমি পাইনি। তো চেষ্টা আছে, চেষ্টা করব যেন এবারের বৃথা না হয়, মাকে যেন দর্শন পাই। তো বিকালে চেষ্টা করবো, তো যদি যাই সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, কন্টিনিউ দেখতে থাকো। তো চলো।
তো বন্ধুরা দেখো ছাদটা কিন্তু বেশ বড়, আর এখানে দেখো বাচ্চাদের সব সাইকেল টাইকেল রাখা রয়েছে, যারা বিকেলে খেলাধুলো করে। তো ছাদটা অনেকটাই বড়। তো চলো।
এখন বিকেল 4:30 মতন বাজে। তো তোমরা দেখে কি বুঝতে পারছো কিছু? আমরা এখন আছি দক্ষিণেশ্বরের স্কাইওয়াকে। তো 3:30 নাগাদ বেরিয়েছিলাম, তারপরে আমরা যথারীতি পৌঁছে গেছি সঠিক সময়েই। এই সময়েই আসবো ভেবেছিলাম যাতে তাড়াতাড়ি বাড়িও আবার ফিরতে পারি। তো চলো, এর আগে আমি কখনো স্কাইওয়াকে আসিনি, এটা আমার প্রথমবারের জন্য আসা। তো এর আগে যখন এসেছিলাম তখন বেলুড় মঠ থেকে দক্ষিণেশ্বর লঞ্চে করে এসেছিলাম। তো দেখতে পেলে উপর থেকে চূড়াটা কিন্তু দেখা যাচ্ছে। আমার মেয়েরা কিন্তু ভীষণ এক্সাইটেড। তো চলো যাওয়া যাক, অনেকদিন পরে যাচ্ছি, বাবারও খুব খুশি, খুব আনন্দ অনেকদিন পর আসতে পেয়ে। তো দেখো বন্ধুরা চলে এসেছে, আর এখানে প্রচণ্ড ভিড়, কিন্তু প্রচণ্ড ভিড়, এতটা ভিড় হবে বিকেলের দিকে এটা ভাবতে পারিনি। তো এখন যেহেতু শীতটা নেই, আবার প্রচণ্ড গরমও নেই, এই কারণে হয়তো সুন্দর আবহাওয়া দেখে এই সময়ে লোকজন ঘুরতে এসছে। তো দেখো এখানে শ্রী শ্রী ঠাকুরের যত মত তত পথ লেখা রয়েছে, ছবি রয়েছে। ওনাকে প্রণাম জানিয়ে আমরা মন্দিরের দিকে এগিয়ে চললাম। বেশ ভিড় ছিল, আর ওয়েদারটাও কিন্তু খুব সুন্দর ছিল, ঘুরতে বেশ ভালোই লাগছিল। তো সবাই মিলে এসছি। তো চলো আগে কয়েকটা ফটো তুলে নিই, তো তারপরে মন্দিরে যাব। তো বন্ধুরা মন্দির থেকে ঘুরে চলে এসেছি, আর তোমরা তো জানোই মন্দিরের ভিতরে ফোন ক্যামেরা কিছুই অ্যালাউ নেই। তো যাই হোক, সেখানে কোনো ভিডিও বা ছবি কিছুই তুলতে পারিনি। তো চলে এসেছি সরাসরি গঙ্গার ঘাটে। এই জায়গাটা আমার ভীষণ প্রিয়, আর এখানে সবাই দাঁড়িয়ে গল্প করছে, আর তুই ওইদিকে দুষ্টুমি করছে, বাবা ওকে সামলাতেই ব্যস্ত। আর আমি আর টুসু ভাবলাম চল একটুখানি যাই, একটু সিঁড়ি দিয়ে নেমে একটু গঙ্গার জল মাথায় নিয়ে আসি। তো তাই নেমে এলাম আর একটুখানি ছবি তুললাম। এই সুন্দর পরিবেশটায় সুন্দর দৃশ্যটা দেখতে কি যে ভালো লাগছিল বন্ধুরা, মন প্রাণ জুড়িয়ে যাচ্ছিল। আর এই যে রানী রাসমণির মন্দির, ওনাকে প্রণাম জানালাম। জায়গাটা খুব সুন্দর লাগছে দেখতে।
এর আগেও যতবার এসছি তো সব চারপাশটা চারিদিকটাই ঘুরে দেখাই হয়েছে, শুধুমাত্র মায়ের দর্শন হয়নি। কিন্তু এবারে মা আমাকে দেখা দিয়েছে, মায়ের পুজো দিয়েছি, দর্শন হয়েছে খুব ভালো করে। বন্ধুরা এখন আমরা বেরিয়ে যাব। আর তুহি একটুখানি কান্না করছিল, তাই ওকে কোলে নিয়ে আমি একটুখানি ওর মন ভালো করার চেষ্টা করছিলাম। তো বাচ্চাদের একটু খিদেও পেয়ে গেছে, তো এখান থেকে বেরিয়ে যাই, তারপরে কিছু খাওয়া দাওয়া হবে। আর এখন আমরা ফিরবো হচ্ছে বাড়ি। তো বন্ধুরা মেট্রোতে উঠে পড়েছি। আর এই সময়ে টুসুর যিনি কোচ স্যার আছেন উনি ফোন করলেন যে নাম এন্ট্রি করার জন্য আমাদের এক্ষুনি স্টেডিয়ামে যেতে হবে সল্টলেকে। আছি আমরা দক্ষিণেশ্বরে, আর যেতে হবে সল্টলেকে, বুঝতে পারছো? আর কাগজপত্র ডকুমেন্ট সব কিছু বাড়িতে রয়েছে, তার মানে এখন আমাদেরকে বাড়ি ফিরতে হবে। তো এই একটা হ্যাঙ্গামার মধ্যে পড়ে গেছিলাম। তো টুসুর খেলার জন্য এখানে আসা, তো এবার যদি নাম এন্ট্রিটাই না হয় তাহলে তো এখানে আসার কোনো মানেই হলো না, খেলাই হলো না। তো তোমাদের দাদা ফোন করছে, বলছে তোমরা ঘুরতে চলে গেছো আর এদিকে নাম এন্ট্রি করতে যেতে হবে। তো প্রথমে কথা হয়েছিল যে নাম এন্ট্রি স্যারই করে দিতে পারবেন স্টুডেন্টদের, পরের দিন একদম ডাইরেক্ট খেলতে আসলেই হবে। কিন্তু ডিসিশন মাঝখানে চেঞ্জ হয়েছে, মাঝখানে হোয়াটসঅ্যাপে যেসব কথাবার্তা হয়েছে সেগুলো আমি একদম খেয়াল করিনি, এটা আমারই ভুল। তো যাই হোক, আমি এটা নোটিস করিনি, কি আর করা যাবে বন্ধুরা। তো তাড়াহুড়ো করে তাড়াতাড়ি বাড়ি ফিরলাম, বাড়ির থেকে কাগজপত্র নিলাম এবং আমার বোন ক্যাব বুক করলো। তো ক্যাবে করে আমরা এখন চললাম হচ্ছে স্টেডিয়ামে। তো রাতের কলকাতা দেখতে বেশ ভালোই লাগছিল, প্রচণ্ড টেনশনেও ছিলাম যে দেরি হয়ে যাচ্ছে, ওদিক থেকে স্যার বারবার ফোন করছিলেন যে তাড়াতাড়ি আসুন তাড়াতাড়ি আসুন। তো বুঝতেই পারছো একটা টেনশনের মধ্যে ছিলাম, চাপের মধ্যে ছিলাম, ওপর থেকে খাওয়া দাওয়া হয়নি, শুধুমাত্র একটুখানি কেক খাইয়েছিলাম বাচ্চাদেরকে। তো তুহিকে তো বাড়িতে নিয়ে চলে গেছে, খাওয়া দাওয়া হয়ে যাবে। টুসুকে মাঝখানে কিচ্ছু খাবার দিতে পারিনি, কেন কি ও রাস্তায় আবার বমি করতে করতে এসেছে। তো রাতের কলকাতা দেখতে বেশ ভালোই লাগছিল বন্ধুরা। ভিডিওটা জানি না আর কতক্ষণ কন্টিনিউ করতে পারবো, কারণ এতটা টেনশন আর চাপের মধ্যে আছি, ওখানে গিয়ে যে আর কোনো ভিডিও করবো এরকম পরিস্থিতি থাকবে কি না বুঝতে পারছি না। কারণ স্টেডিয়ামের ভিতরে হাজার হাজার স্টুডেন্ট থাকবে, প্রচুর ডিস্ট্রিক্ট এক জায়গায় থাকবে, ওখানে ওয়েট মাপা হবে, নাম এন্ট্রি হবে, প্রচণ্ড ব্যস্ততায় থাকবো। আমার মনে হচ্ছে আমি আর ভিডিও করতে পারবো না, তাই ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। তো এখানে জ্যামে আটকে গেছি, সঠিক সময়ে পৌঁছাতে হবে, ভীষণ একটা চাপের মধ্যে ছিলাম। তো বেশ ভালোই লাগছিল। আর সবথেকে কি ভালো লাগলো জানো তো, আমি কখনো এর আগে রাতের কলকাতা দেখিনি, আমার খুব ভালো লাগছিল। আমার মেয়েও দেখেনি, যেটা খুবই আমরা এনজয় করছিলাম টেনশনের মধ্যে থেকেও। তো সাথে বোন ছিল, বাবা ছিল, অতটা কি বলবো একা মনে হচ্ছিল না অচেনা অজানা জায়গাতে। তো একটা জিনিস যেটা ভালো লেগেছিল তোমাদেরকে দেখাবো আমি, প্রত্যেকটা ল্যাম্প পোস্টে, প্রত্যেকটা আর কি রাস্তার চারিপাশে কিন্তু ওদের ওই খেলার কি বলবো লোগোটা লাগানো রয়েছে এখানে দেখো। তো এইটাই আমি টুসুকে দেখাচ্ছিলাম যে দেখ তোদের এখানে চারিদিকে সব ব্যানার দিয়ে দিয়েছে যে খেলাটা হচ্ছে 50 বছর পূর্তি উপলক্ষে সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠান, যেখানে সমস্ত স্টেট থেকে স্টুডেন্টরা আসবে, তাদের খেলা দেখাবে, জুডো কম্পিটিশন হবে। তো যাই হোক, একটা নতুন এক্সপিরিয়েন্স নিতে চললাম। সাথে খুবই দুঃখিত যে ওখানে গিয়ে কোনো কিছু শেয়ার করতে পারলাম না তোমাদের সাথে। নেক্সট দিন অবশ্যই সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, তোমরা সাথে থেকো, সঙ্গে থেকো। তো আজকে ভিডিওটা আর বড় করতে পারলাম না, এখানেই শেষ করছি। প্রায় 1.5 মাস পরে কোনো একটা ভিডিও আমি আপলোড করতে চলেছি, তো কথার মধ্যে কিছু ভুলভ্রান্তি হলেও হতে পারে, তো তোমরা সেটা ক্ষমা করে দিও আমাকে। তো চলো বন্ধুরা, ভিডিওটা যদি কোথাও কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।